নমস্কার বন্ধুরা,
নমস্কার।
আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুব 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 ইম্পর্টেন্ট একটা টপিক, সেইটা হলো
সেটা কি জানার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই টপিকটা,
আর আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ অবশ্যই, আর এই টপিকটা তোমরা যারা ইউটিউবে নতুন এসেছো, ইউটিউবে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চাইছো, তাদের কাছে তো বটেই ভীষণই গুরুত্বপূর্ণ টপিকটা।
হুম হ্যাঁ
তো আমরা যাই টপিকে যাই এবার।
হ্যাঁ
সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের চিঠি। তোমরা জানো যারা ইউটিউবের চ্যানেল আছে, যারা ইউটিউবে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চাইছো, তাদের কাছে এই চিঠিটা কতটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ এটা কতটা গুরুত্বপূর্ণ।
কারণ চ্যানেল মনিটাইজ হয়ে যাওয়ার পর তারপরের পদক্ষেপ হচ্ছে গুগল অ্যাডসেন্সের এই চিঠিটা, ঠিক আছে?
হুম
তো এইটা না হলে তোমরা পেমেন্ট পাবে না কোনো কিছু।
এইটা না হলে কোনো কিছুই করা যাবে না, পেমেন্ট পাবে না।
এটা গুগল অ্যাডসেন্সটা কি সেটা বলে রাখি যে তোমরা যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ, যাদের ইউটিউবে চ্যানেল আছে, তাদের চ্যানেল মনিটাইজ হয়ে যাওয়ার পর ইউটিউব থেকে যে ইনকামটা হয়, সেই ইনকামটা তোমার এই Google Adsense দেয়।
হুম হুম
তো গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট থেকে আমাদের অ্যাকাউন্টে আসে।
হুম
আর তার জন্য গুগল অ্যাডসেন্সের এই চিঠিটা পেতে গেলে তোমাদেরকে দুটো জিনিস করতে হবে, যে তোমাদেরকে সঠিক আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হবে। আইডেন্টিটি ভেরিফিকেশন করার পর তোমাদেরকে কি করতে হবে, অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে? তো অ্যাড্রেস ভেরিফিকেশন করতে গেলে তোমাদেরকে সঠিক অ্যাড্রেসটা দিতে হবে। প্রথম হচ্ছে যদি তোমাদের অ্যাড্রেস ভুল থাকে তাহলে কিন্তু এই চিঠিটা আসবে না। গুগল অ্যাডসেন্সের যে অ্যাড্রেসটা দেবে সেই অ্যাড্রেসে এই চিঠিটা আসবে। সেই জন্য তোমাদেরকে সম্পূর্ণ পুরো এবং সঠিক অ্যাড্রেস দিতে হবে। তো সঠিক অ্যাড্রেস দিলে এই চিঠিটা আসবে। আর এই চিঠিতে তোমাদেরকে সিক্স ডিজিট একটা পিন নাম্বার আছে, ঠিক আছে?
পিন নাম্বার আছে।
তো সিক্স ডিজিটের পিন নাম্বারটা কি করতে হবে, তোমাদের ক্রোমে গিয়ে অ্যাডসেন্সের অ্যাকাউন্ট ওপেন করতে হবে। যে মেলে তোমাদের অ্যাডসেন্সের অ্যাকাউন্টটা খোলা আছে, ঠিক আছে, যে মেলে অ্যাডসেন্সের অ্যাকাউন্টটা খোলা আছে সেই মেলটা সেই মেল দিয়ে সেই মেল দিয়ে তোমাদেরকে গুগল অ্যাডসেন্সটা ওপেন করতে হবে।
হুম হুম মেল দেখতে হবে।
সেই ওপেন করার পর অ্যাড্রেস, তোমরা যে গুগল অ্যাডসেন্সের যে অ্যাড্রেস সাবমিট করেছিলে সেখানে দেখবে তোমাদেরকে একটা টাইম দিয়ে দেয়, দু মাস ও বিয়াল্লিশ দিনের মধ্যে যতদূর সম্ভব একটা টাইম দিয়ে দেয়।
হুম
এর মধ্যে তোমাকে কিন্তু এই ছয় ডিজিটের পিন নাম্বারটা ভেরিফিকেশন করতে হবে।
হুম পুট করতে হবে।
আর এই ভেরিফিকেশনটা যদি সঠিক না হয়, ভেরিফিকেশনটা যদি না হয় তাহলে তোমরা কিন্তু ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবে না। ইউটিউবে যে ইনকামটা আছে সেই ইনকামটা তোমাদের হোল্ড হয়ে যাবে, ঠিক আছে? সেই জন্য তোমাদেরকে এই অ্যাড্রেসটা, তোমাদের এই পিন নাম্বারটা সঠিকভাবে,
হ্যাঁ, আর বলো তিনবারের বেশি করা যাবে।
হ্যাঁ, আর এই পিনটা যখন তোমাদেরকে দিতে হবে অ্যাড্রেস ভেরিফিকেশনের সময় যখন তোমরা এই পিন নাম্বারটা দিতে হবে তখন তোমরা ভুল করলেও কিছু হবে না, কিন্তু তিনবারের বেশি যদি তোমরা ভুল করো তাহলে তোমাদের গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে, তাহলে তোমরা তখন পেমেন্ট পাবে না।
হুম
তো তোমাদেরকে সঠিকভাবে পিন নাম্বারটা দিতে হবে। আর পিন নাম্বারটা যদি তিনবারের বেশি তোমরা ভুল পুট করো, তিনবারের বেশি যদি ভুল করো তাহলে কিন্তু তোমাদের গুগল অ্যাডসেন্সটা ব্লক হয়ে যাবে। তার জন্য তোমাদেরকে সঠিকভাবে দেখাতে হবে।
খুব সাবধানে করতে হবে।
তো এই সাবধানে এটা কাটার পর তোমাদেরকে সাবধানে কাটার পর আমি এখানে অ্যাড্রেসটা দেখবে, এখানে একটা পিন নাম্বার থাকে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা পিন নাম্বার থাকে, আমি কিন্তু পিন নাম্বারটা চাপা দিয়েছি, তোমাদেরকে জানাবো না। তো এই পিন নাম্বারটা আমি পুট করবো, অ্যাড্রেস ভেরিফিকেশানে এই পিন নাম্বারটা দেবো। আর এই পিন নাম্বারটা অ্যাড্রেস ভেরিফিকেশানে দেওয়ার পরই আমার অ্যাকাউন্ট মোটামুটি রেডি হয়ে যাবে। আমার ইউটিউব থেকে যে ইনকামটা হচ্ছে সেটা আমার Google Adsense আমার অ্যাকাউন্টে দিয়ে দেবে।
কাটিয়ে
এই ভেরিফিকেশানটা কোথায় থাকবে? গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্টটা ওপেন করার পর তোমাদের পেমেন্ট অপশান থাকবে, সেই পেমেন্ট অপশানে ক্লিক করলেই তোমাদের অ্যাড্রেস ভেরিফিকেশানের জন্য সিক্স ডিজিটের ওটিপিটা চাইবে।
আচ্ছা,
ঠিক, তারপর তোমরা সাবধানে ওটিপিটা দেবে, আর তারপরে দেখবে ওখানে কমপ্লিট লেখা থাকবে।
হ্যাঁ। আর বন্ধুরা এ তো হবেই, দিয়ে আমরা ফার্স্ট পেমেন্ট কত পাচ্ছি সেইটা নিয়ে হুম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আমরা নেক্সট ভিডিওতে আমরা তোমাদেরকে জানাবো অবশ্যই। এটা আমাদের কিন্তু প্রথম চ্যানেল, প্রথম চ্যানেল আমাদের এইগুলো এই ব্যাপারগুলো অনেক আগেই হয়ে গেছে, আমরা এক বছর আগে থেকেই
হ্যাঁ, অনেক আগেই হয়ে গেছে, আর তখন আমি সেইভাবে ভিডিও করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
আমরা ভিডিও করতে পারিনি। তো এখন আমরা রেগুলার এরকম তোমাদের যাতে সুবিধা হয় এরকম ভিডিও আমরা ছাড়বো।
হুম, আমাদের অনেক বন্ধুরা রিকোয়েস্টে, বন্ধুদের রিকোয়েস্টে, হ্যাঁ
হ্যাঁ একদম, হ্যাঁ আমাদের যে গুগল অ্যাডসেন্সের কীভাবে পেমেন্ট পায় না পায় ডিটেলসে জানার জন্য অনেকে বলেছিল, সেই জন্য আমরা এই ভিডিওটা করলাম। এটা আমাদের সেকেন্ড চ্যানেল titur diary র গুগল অ্যাডসেন্সের চিঠি। হ্যাঁ, এটা আমাদের সেকেন্ড চ্যানেল titur diary র অ্যাডসেন্সের চিঠি। তো সেখানে আমাদের ইনকাম শুরু হয়ে গেছে, কিন্তু পেমেন্ট আমরা পাইনি, কারণ পেমেন্ট আমাদের হোল্ড হয়েছিল, এটার জন্য আমাদের এটার জন্য ওয়েট করছিলাম।
এটার জন্য ওয়েট করছিলাম।
তো সুতরাং বুঝতে পারছো যে এই গুগল অ্যাডসেন্সের চিঠিটা তোমরা যারা নতুন ইউটিউবার তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, কারণ এটার এটা ঠিকভাবে পুট করার পরই তোমাদের পেমেন্ট অ্যাকাউন্টে চলে আসবে।
কতটা অবশ্যই।
যদি তোমাদের একশো ডলার হয়ে যায় তো তোমরা পেমেন্টটা পেয়ে যাবে। তো খুব সাবধানে এই কাজটা তোমাদেরকে করতে হবে।
Okay, tata.
By.